হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ভ্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করব পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আমি দুপুরের সময় থেকে ভিডিওটা শুরু করেছি। আগামীকাল থেকে আমার মেয়ের পরীক্ষা, আর প্রথমেই সমাজ পরীক্ষার পর অঙ্ক পরীক্ষা। তো সমাজ পরীক্ষাটা যেহেতু সবই একদম কমপ্লিট হয়ে গিয়েছে, তাই বললাম অঙ্কটা নিয়ে বসো। তো ও হচ্ছে পড়াশোনা করছে, কিছুক্ষণ পর ওর মিস চলে আসবে। তো এদিক থেকে আমার শাশুড়ি গতকালকের ভিডিওতে তো বলেছি যে একটু অসুস্থ, তাই মাকে এই যে পেঁপেটা কেটে দিচ্ছি। আসলে সিজন চেঞ্জ হওয়ার সাথে সাথে সবাই অসুস্থ। আপনাদের ভাইয়ার পেটে সমস্যা ছিল, সেটা কাটিয়ে উঠতে না উঠতেই শাশুড়ি আবার অসুস্থ হয়ে পড়ল। শাশুড়ি একটু বেশি মেজর সমস্যায় ভুগছে, তো এই কারণে মাকে এই পেঁপেটা কেটে দিচ্ছি, কারণ খাবার খাইয়ে একটু সুস্থ রাখতে হবে। পানি ছিল না তাই মোটর চালিয়েছি, এখন মোটরের সুইচটা বন্ধ করে দিয়েছি, পানি ভর্তি হয়েছে। যখন আমরা পড়াশোনা করেছি তখন হয়তোবা এত পরিমাণে কঠিন ছিল না। বর্তমানে বাচ্চারা অনেক বেশি পরিমাণে হাঁপিয়ে ওঠে পড়াশোনা করতে করতে। আমার মেয়ে কিন্তু অনেকটাই ছোট, মাত্র 2-এ পড়ে, তবে তার পড়ালেখা দেখলে মনে হয় কি যে সে 5-এ পড়ে। দেখতে পাচ্ছেন যত লেখা সে কিন্তু এগুলো লিখে প্রতিদিনই দুই একবার। তো এগুলো দেখলে না আমার কাছে অবাক লাগে, মেয়ের জন্য খুব বেশি মায়া হয় যে আসলে কতটা পরিশ্রম করছে। তবে আল্লাহ যদি নেক হায়াত দান করে, সবসময় চেষ্টা করব বাচ্চাদেরকে পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য। আল্লাহ যেন তাদেরকে একদম ভালো মানুষের মতো আমার কাছে যেমন থাকে সারা জীবন যেন এভাবেই থাকতে পারে। বাচ্চার পড়াশোনা কিছুটা পরিমাণে দেখেছি, আমার বেশি কষ্ট করতে হয় না। বাবুর মিসি বাবুকে একদম ভালো করে পড়িয়ে তারপর লিখিয়ে যায়, আবার লিখাও দিয়ে যায়। আমি যে যত্নটা করার কথা ছিল সেটা ওর হাতেই তুলে দিয়েছি, যেহেতু আমি একা মানুষ, সংসারটা সামলিয়ে পরিবারের সব কাজ করতে করতে সবার খেয়াল রাখতে রাখতে এই খেয়ালটা সেরকম একটা রাখতে পারি না, তাই মিসের উপরেই ভরসা। আলহামদুলিল্লাহ ওর উপরে ভরসা করেও কিন্তু আমার মেয়ের রেজাল্টটা অনেক ভালো হয়। একটা মানি প্লান্টের গাছ ছিল, সেটা ধুয়ে তারপর ভাবলাম যে এই বেসিন এরিয়াটা ভালো করে চকচকে করে পরিষ্কার করে মেজে নিব।
যেদিকে তাকাই সেদিকেই মনে হয় কি যে কাজ জমে আছে। আমার জানি কেন এমন হয় জানি না, আমার মতো কি সবারই এমন হয় কি না একটু জানাবেন তো। যেদিকে তাকাই সেদিকেই মনে হয় কি যে কাজ জমে আছে, এগুলো করে নিতে হবে, আর না করলে তো মাথায় একটা টেনশন অশান্তি ফিল হয়। যেমন এই কাজটা আমি কিন্তু পরে করলেও পারতাম, তবে আমার কাছে একটু অস্বস্তি ফিল হচ্ছিল যে এই কাজটা এখনই করে নিলে হয়তোবা ভালো হবে। তো আমি রান্নাবান্না করার আগে আমি চেষ্টা করি আমার সংসারের যেই গুছগাছের কাজগুলো আছে সেগুলো করে নিতে। যেমন রান্না করতে যদি আমি কিচেনে চলে যাই তখন আমার আর অন্য কাজ করা হয়ে ওঠে না। দেখতে পেয়েছেন তারের মাজনি দিয়ে কিচেনের সামনের যেই বেসিন এরিয়াটা আছে কতটা চকচকে করে মেজে নিয়েছি আর একদম চকচকে হয়ে গিয়েছে, দেখতে তো ভালোই লাগছে। কাজ করার সময় কষ্ট লাগে, তবে কাজ করার পর যখন এরকম সুন্দর জায়গা দেখা হয় তখন তো খুবই ভালো লাগে। আপনাদের ভাইয়া আজকে দোকানে যায়নি, সে সকাল থেকে শুয়েই ছিল, ঘুম ছিল না তার চোখে, তবে সে শুয়ে বসেই সময় কাটাচ্ছে, যেহেতু পেটে সমস্যা ভালো লাগে না। তো তাকে বললাম তুমি একটু ওঠো, বিছানাটা ভালো করে একটু গুছিয়ে দেই। যদিও সকালে একবার গুছিয়ে নিয়েছি। বাচ্চাদের ঘর সারাদিনই এলোমেলো করে ফেলে, আর বাসায় যদি পুরুষ মানুষ থাকে তাহলে তো কাজের আর কোনো বরকতই হয় না। তো আমি রান্না বান্না করার আগে ভাবলাম যে এই রুমটা ভালো করে একটু গুছিয়ে ফেলি, এতে করে ও আবার শুয়ে শান্তি পাবে। আমার কাছে মনে হয় খাটের উপর ঘুমানোর আগে বারবার যদি খাটটা ঝেড়ে নেওয়া হয়, খাটটা টান টান থাকবে, ঘুমও ভালো হবে। আর খাট যদি এলোমেলো থাকে তখন আমার কাছে আর ভালো লাগে না কোনো কিছু। তো আমি এখানে হচ্ছে এখন ভালো করে খাটটা টান টান করে গুছিয়ে তারপর আপনাদের ভাইয়াকে শোয়ার জন্য বলবো। সে আসলে একটা মিনিটও বসতে চাচ্ছে না, কারণ তার নাকি খুব মাথা ঘোরায় আর খুব বেশি পরিমাণে অসুস্থ লাগে। তো আমি এখানে একটু ঝটপটি এই কাজগুলো করে নিচ্ছি। এখন প্রচুর পরিমাণে শীত পড়ার কথা ছিল, তবে ঢাকা শহরে তো শীতের কোনো দেখাই নেই। আমি যে এরিয়াতে থাকি, এই যে কাঁথা দেখতে পাচ্ছেন, হালকা ফ্যান ছেড়ে এই কাঁথাটা পরে থাকি, তারপরেও কিন্তু সেরকম শীত লাগে না। তবে উত্তরবঙ্গের দিকে অথবা গ্রাম সাইডে অনেক পরিমাণে শীত পড়েছে, যেমন তারা কাঁথা কম্বল সব নামিয়ে নিয়েছে, সেই সাথে মাফলার, জ্যাকেট, সোয়েটার সবই পরে। আমার বোন যেহেতু কুষ্টিয়া থাকে উত্তরবঙ্গে, ওদের তো দেখি মোটা মোটা কম্বলও পরে, সেই সাথে জ্যাকেট তারপর সোয়েটার এগুলো পরে থাকে। তখন আমার কাছে খুবই হাস্যকর লাগে যে আমি এক সাইডে গরমে মরছি আর ওরা এক সাইডে শীতে কাঁপছে।
যাই হোক, খাটটাকে টান টান করে গুছিয়ে নিয়েছি। এখন এই যে ড্রেসিং টেবিলের ওপরটা ভালো করে একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। যদিও নতুন একটা রানার বিছানো আছে, দেখতে তো ভীষণ ভালো লাগে, তারপরেও উপরের ধুলাগুলো একটু ঝেড়ে ফেলে দিচ্ছি। খাট সাইড টেবিল বক্সটাকে ভালো করে ঝেড়ে এখন মোড়ার উপরটাও একটু ঝাড়ু দিয়ে নেব। মোড়ার উপরটা কখনোই ফ্রেশ থাকে না, এখানে বাচ্চারা বসে একদম লণ্ডভণ্ড করে ফেলে। তারপরেও আমি চেষ্টা করি সব জায়গাগুলো সব সময় টান টান করে রাখার জন্য। আলু, পটল, সেই সাথে সিমের যে গোড়াটা আছে সেগুলো ভালো করে পরিষ্কার করে এখন সিমগুলোকে কেটে নিচ্ছি। এখন আমি কাজ করতে এসে মনে হলো চুড়ি তো পরিনি, চুড়ি ছাড়া আমার কাজ করতে ভালো লাগে না বা ভিডিওর সৌন্দর্য ফুটে ওঠে না, তো এ কারণে চুড়িটাও পরে নিলাম। একটু আগে ধোয়া পালার কাজ করেছি, যার কারণে চুড়িটা খুলে ফেলেছি। চুড়ি ছাড়া আসলে থাকতে ভালো লাগে না। তো এখন হচ্ছে আমি আজকে একটা নিরামিষ তরকারি রান্না করব। নিরামিষ বলতে কি, অল্প মাছের তরকারি রান্না করব, যেহেতু আমার মাছ বাজার শেষ। আজকে আমি একদমই রান্না করার মতো কিছুই ছিল না। তো এদিকে আমি কি করেছি, পটল ছিল অল্প কিছু, তারপর সিম ছিল অল্প কিছু, সেগুলোকে কেটে বেশি পরিমাণে আলু দিয়ে, অল্প কিছু ট্যাংরা মাছ ছিল, এক টুকরো রুই মাছ ছিল, এগুলো দিয়ে আজকে রান্না করব। আগামীকাল আপনাদের ভাইয়া বাজারে গেলে আবারও বাজার আনা হবে। তবে আজকের দিনটা আমি এভাবে করেই চালিয়ে নেব। রাতের বেলাতে দেখা যাবে কেউ ডিম খাবে, কেউ আবার যে তরকারি থাকবে সেটা দিয়ে খাবে, এভাবে করে আজকের দিনটা চলে যাবে। তো আজকের সবজিটা এত পরিমাণে মজা হয়েছে, আমি বললাম যে আজকে কিছু নেই দেখেই হয়তো বা এত মজা লেগেছে তরকারিটা। তো তরকারি কাটা হয়ে গিয়েছে, এখন আমি তরকারিটা ধুয়ে তারপর এক সাইডে রেখে দিব আর রান্নাটাও বসিয়ে দিব। ভিডিওর এই পর্যায়ে আমার আপুদেরকে আবারও মনে করিয়ে দেই, যদি ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আর অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে যাবেন, আপনার একটা কমেন্টের জন্য আমি অপেক্ষা করব। অল্প কিছু মাছ দেখতেই পেয়েছেন কত পরিমাণে অল্প, এত অল্প মাছের তরকারি আসলে মজা হওয়ার কথা ছিল না, তবে আজকের তরকারিটা সবার কাছে অনেক বেশি মজার লেগেছে। গত রাতের কিছু ভাত বেঁচে ছিল, সেগুলোর সাথে চাল দিয়ে ভালো করে ধুয়ে তারপর ভাতটা বসিয়ে দিব। এই ভিডিওটা গতকালের ভিডিও ছিল, আর আজকে কিন্তু আমার বাসায় গ্যাস চলে গিয়েছে, আবার কবে আসবে জানি না। শীত আসার আগেই এমন শুরু করেছে, শীত আসলে না জানি কি হবে।
তারপরেও ভাগ্য ভালো, আমার বাসাতে গ্যাস থাকে। অধিকাংশ মানুষের বাসায় 15 দিন হয়ে গেল গ্যাস নেই। চুলায় যদি আগুন না জ্বলে তখন কিন্তু রান্নাবান্না করতে আর ভালো লাগে না। যেমন কারেন্টের চুলাতে আসলে সেরকম ঝটপট করে রান্নাবান্না করা যায় না। একটা তরকারি হতে হতে বেশ কিছু সময় লাগে, আরেকটা তরকারি কখন রান্না করব এরকমটাই হয়। তো এই কারণে আসলে খুবই মনটা খারাপ। আজকে থেকে গ্যাস নেই, আবার কবে আসবে জানি না। আগে তো দেখা যেত যে অল্প অল্প করে জ্বলতো, আবার মাঝে মাঝে চলেও আসতো, কিন্তু এবারের কাহিনীটা একদমই ভিন্ন। একদমই যে চলে যাচ্ছে আর আসারই কোনো খবর নেই। এভাবে করেই দিনকাল কাটিয়ে দিচ্ছি। আমি রান্না বসানোর আগে সবার আগে ভাতটা বসিয়ে দিয়েছি। তারপর এদিক থেকে বাবু গোসল করে নিয়েছে, ওকে আমি তেল তারপর ক্রিম লাগিয়ে দিচ্ছি। বাচ্চাদেরকে টাইমের মধ্যে আমি চেষ্টা করি গোসল করিয়ে নিতে, যেন ওরা দুপুরে খাওয়া দাওয়াটা একটু আগে করে একটু ঘুমোতে পারে। যেহেতু ওদের উপরে সবচেয়ে বেশি চাপ পড়ে, আমি মনে করি বাচ্চারা আসলে অনেক ধৈর্যশীল। আমার দুইটা মেয়ে অনেক লক্ষ্মী, আমার পরি দুইটা, মাশাল্লাহ, যা বলি তাই শুনে। আগে কিন্তু আমি গোসল করিয়ে দিতে হতো অথবা তার দাদিকে গোসল করাতে বলতো, তবে এখন কিন্তু আমার দুইটা পরি বাচ্চা নিজে নিজেই গোসল করতে পারে। আমার তো খুবই ভালো লাগে মাশাল্লাহ। আমি কিন্তু আমার মেয়েদেরকে সব অভ্যেস করিয়ে নিয়েছি। মানুষ অভ্যেসের দাস, মানুষ যা করে তাই কিন্তু করতে পারে। অভ্যেস আসলে বড় একটা জিনিস। আমি আমার বাচ্চাদেরকে নিজে গোসল করানো শিখিয়েছি, তারপর নিজের হাতে খাবারটা খাওয়ানো শিখিয়েছি। এখন কিন্তু ওরা আর আমার হাতে খেতে চায় না, নিজের হাতেই খায়। আবার মাঝে মাঝে আমি নিজেই জোর করে ওদেরকে খাবারটা খাইয়ে দিই। মনে হয় কি যে আমি খাওয়ালে একটু বেশি খায়, এ কারণে আমি আমার তৃপ্তির জন্য আমি নিজের হাতে ওদেরকে খাবারটা খাওয়াই। আমি অন্যান্য কাজ করতে করতে আমার কিন্তু ভাতটা হয়ে গিয়েছে। এক সাইডে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি। আজকে আমি মাছটা যেহেতু অল্প পরিমাণে ছিল, মাছটা কষিয়ে তারপর তরকারিটা বসাবো। এক টুকরো রুই মাছ ছিল আর ট্যাংরা মাছগুলোকে ভালো করে কষিয়ে তারপর তরকারিটা এখন দিয়ে দিব। আর এদিক থেকে কিন্তু ভাতটাও হয়ে গিয়েছে, ভাতটাও ঠিকা দিয়ে নিব। আমার আজকের ভিডিওটা জানি না কেমন হয়েছে, তারপরেও কিন্তু আমি চেষ্টা করেছি প্রতিদিনের মতো একটা ব্লগ ভিডিও শেয়ার করতে। আমি আশা রাখবো প্রিয় আপুদের কাছে হয়তোবা ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু বরাবরের মতো আমাকে সাপোর্ট করে যাবেন। এক সাইডে আমি যে ভাত বসিয়েছি ভাতটা কিন্তু হয়ে গিয়েছে। ভাতটা ঠিকা দিয়ে এখন আমি তরকারিটা হয়ে যাওয়ার পর কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ দমে রেখে তারপর নামিয়ে নেব।
আজকের তরকারিটা এতটাই মজা হয়েছে, আমার শাশুড়ি তো এক প্রকার বলেইছে যে আগে যেমন দেশের বাড়িতে মাটির চুলাতে তরকারি রান্না করতো সেরকমটা নাকি লেগেছে। এটা শুনে তো আমার কাছে ভীষণ ভালো লেগেছে। যাই হোক, তরকারির লবণটা দেখে নিচ্ছি, তরকারিতে কি লবণ ঝোল সব ঠিক আছে কিনা। আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। জানি না আমার আজকের ভিডিওটা আমার প্রিয় আপুদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন। আপনার সুন্দর একটা মতামত কমেন্ট আকারে জানিয়ে যাবেন, আমার কাছে ভীষণ ভালো লাগবে। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।